হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে এসেছি টাটকা টাটকা খবর, গরম গরম খবর। গরম খবর তো বাংলা চলচ্চিত্রের এসে গেছে, কারণ 28 তারিখ কিন্তু খুবই সন্নিকটে। কালকে 28 তারিখে রাজকুমারের একটি কিছু আপনারা পাবেন, এটা তো শিওর। আর এছাড়াও বাংলা চলচ্চিত্রের বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠানগুলো রেডি হচ্ছে কাকরাইল পাড়াতে তার সিনেমা বিজনেসটাকে আরও দূর প্রসারিত করার জন্য, কারণ ঈদের সময় চলচ্চিত্রের চাহিদা অন্যান্য সময়ের থেকে অনেক বেশি থাকে। কারণ চলচ্চিত্রকে ভালোবাসে না এমন কোনো বাংলাদেশি মানুষ পাওয়া যায় না। কারণ ঈদের সময় অনেকেই সময় করে পরিবার পরিজন নিয়ে সিনেমা দেখতে সিনেমা হলে যান। সেই কারণে এবার ঈদেও অনেক সিনেমা মুক্তি পাওয়ার কথা চলছে। সোনার চর, জায়েদ খানের ছবি, অনেক বছর পরে জায়েদ খানের ছবি মুক্তি পাচ্ছে। এরপরে আছে মারুফের গ্রিন কার্ড আছে, সাইমন সাদিকের ছবি আছে, রৌশনের দুইটা ছবি ডেড বডি আর মায়া the last এই ছবিটা আছে, বুবলির দুইটা ছবি। এরকম বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এবার ঈদগুলো অনেক জমজমাট হবে ঈদটা। এখানে ওমর সানি অভিনয় করেছেন, ডেড বডিতে অভিনয় করেছেন সোনার চরে, তারও অনেকদিন পরে ঈদের ছবি মুক্তি পাচ্ছে। এছাড়াও যে ছবিটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে রাজকুমার। রাজকুমার ছবিটা সবার একটি কাঙ্ক্ষিত সিনেমা। এই সিনেমাতে কে অভিনয় করেছে আপনারা তো সবাই জানেন। এখানে শাকিব খান ছাড়াও আছে মার্কিনী অভিনেত্রী, যা বাংলাদেশের চলচ্চিত্রেই প্রথমবারের মতো ঘটতে যাচ্ছে এরকম কোনো ঘটনা, যেখানে বিদেশি টেকনিশিয়ান থেকে শুরু করে বিদেশি নায়িকা এবং আমেরিকাতে শুটিং হয়েছে। গ্রিন কার্ড সিনেমাটিও আমেরিকাতে শুটিং হয়েছে এবং গ্রিন কার্ড সিনেমা মারুফের অনেক বছর পরে কামব্যাক। তো শাকিব খানের আরও যে বড় বড় প্রজেক্টগুলো আছে, দরদ দরদ তো রেডি হয়েই রয়েছে। এটা এখানেও তুফানের শুটিং শুরু হবে। আর তুফানও ঈদকে কেন্দ্র করে নির্মাণ করা হচ্ছে। এখানে তুফানের পরিচালক রায়হান রাফি, SBF আছে প্রযোজনা প্রতিষ্ঠান এবং বাংলাদেশের আছে চরকি এবং আলফাই। এরাও এক বাংলাদেশের একটি বড় সুনামধন্য প্রযোজনা প্রতিষ্ঠান। আশা রাখি তুফান ছবিটি তুফানের মতোই বাজিমাত করতে পারবে এবং শাকিব খানের ক্যারিয়ারকে আরও সুদূর প্রসারিত করতে পারবে। যাই হোক, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন এবং যারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ এমন ভিডিও আপনাদের সামনে আমরা নিয়ে আসি। আর ঈদকে কেন্দ্র করে আমরা বিভিন্ন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি, কারণ চ্যানেলে ভেরিয়েশন আনার জন্য ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে দিতে চাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং শাকিব খানের রাজকুমারের সাথে থাকবেন। এছাড়াও বাংলা চলচ্চিত্রের যে অন্যান্য সিনেমাগুলো মুক্তি পাবে সেগুলো নিয়েও আপনারা বেশি উৎসাহিত থাকবেন, কারণ বাংলা সিনেমা ভালো গেলে বাংলা চলচ্চিত্রেরই লাভ। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে এসেছি টাটকা টাটকা খবর, গরম গরম খবর। গরম খবর তো বাংলা চলচ্চিত্রের এসে গেছে, কারণ 28 তারিখ কিন্তু খুবই সন্নিকটে। কালকে 28 তারিখে রাজকুমারের একটি কিছু আপনারা পাবেন, এটা তো শিওর। আর এছাড়াও বাংলা চলচ্চিত্রের বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠানগুলো রেডি হচ্ছে কাকরাইল পাড়াতে তার সিনেমা বিজনেসটাকে আরও দূর প্রসারিত করার জন্য, কারণ ঈদের সময় চলচ্চিত্রের চাহিদা অন্যান্য সময়ের থেকে অনেক বেশি থাকে, কারণ চলচ্চিত্রকে ভালোবাসে না এমন কোনো বাংলাদেশি মানুষ পাওয়া যায় না। কারণ ঈদের সময় অনেকেই সময় করে পরিবার পরিজন নিয়ে সিনেমা দেখতে সিনেমা হলে যান। সেই